হ্যালো বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কাঁচা আম দিয়ে মাছ দিয়ে টক রেসিপি। গ্রীষ্মের ভরপুর দুপুরে যদি এরকম একটা টক রেসিপি থাকে, জাস্ট মানে তৃপ্তি ভরে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো সেই রেসিপিটা করছি বলে তোমাদের সাথে শেয়ার করব। কড়াইতে তেল দিয়ে দেখো শুকনো লঙ্কা ভেজে নিলাম। এখন দিয়ে দেবো সরিষা ফোড়ন। সরিষাটাকেও ভেজে নেব। টকেতে সরিষা ফোড়ন দিলে যে একটা সেন্ট আসে, তাতে করে মানে টকের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো এখন লবণ হলুদ মেখে এই যে মাছটা দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে মাছটাকে হালকা ভেজে নেব। মাছটা ভালো করে কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছ উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, মাছটাকে ভেজে নিচ্ছি। আর আজ আম দিয়ে মাছের যে টক রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটাকে আমরা গ্রাম্য ভাষায় মানে কাঁচা আমের আমোচা বলে থাকি বা কাঁচা আমের টক ঝালও বলে থাকি। তো দেখো মশলাগুলো নিয়েছি, এখানে অল্প করে দিয়েছি জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি, হলদি গুঁড়ো দিয়েছি, গুলে নিয়েছি। তো মাছটাও ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এই অবস্থাতে দিয়ে দেবো মশলাগুলোটা। তো মশলাটা দিয়ে তারপর মিশিয়ে নেব। তো বন্ধুরা লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছি, যেহেতু টক ঝাল হবে, টক ঝাল রেসিপি হচ্ছে কাঁচা আমের টক ঝাল। তো দেখো মশলাগুলো বাটির জলটা ধুয়ে আবারও দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মাছের আমোচা বলো বা ঝাল বলো, টক ঝাল বলো, যাই বলো, মানে জাস্ট ফেভারিট আমার। তো দেখো আমগুলি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। ছোট ছোট আম, এখনও তো আম বড় হয়নি, ছোট ছোট আমগুলি কুড়িয়ে নিয়েছি গাছের নিচ থেকে, তারপর ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে মাছের সাথে ভালো করে কষিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে করতে জাস্ট জিভে জল আসছে। তো কার কার আসছে অবশ্যই জানিও। এরকম একটা রেসিপি যদি মানে গ্রীষ্মের দুপুরে, ভরপুর দুপুরে রৌদ্রের মানে তাপে যখন আমাদের খাওয়ার রুচি থাকে না, আর এরকম একটা রেসিপি যদি থাকে বন্ধুরা, কি বলবো, আর কিছুই লাগবে না, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো দেখো মাছ আর আম কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দেব লবণ, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলটা একটু বেশি দিয়েছি, আমটা সিদ্ধ হবে, মাছটা সিদ্ধ হবে আর হালকা পাতলা হবে টকটা, তার জন্য ঝোলটা একটু বেশি দিলাম। তো ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কালারটা কি সুন্দর এসেছে বন্ধুরা, ঝাল ঝাল হবে, টকটা খেতে বেশ ভালো হয়। তো বন্ধুরা ঝোলটা অনেকটাই ফুটে গেছে, দেখে নিলাম যে আমগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম কি যে আমগুলো আর একটু সিদ্ধ হবে আর ঝোলটা আর একটু মানে ফুটবে আর কি। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
তো ভরপুর গরমের দুপুরে যদি এরকম একটা টক ঝাল রেসিপি বা কাঁচা আমের আমোচা বলো থাকে, আর কি লাগে বলো, এক থালা ভাত জাস্ট নিমেষে শেষ হয়ে যাবে। আমার কাছে এরকম টকটা বেশ ভালো লাগে, কাঁচা আম লবণ দিয়ে বা লঙ্কা গুঁড়ো দিয়ে খেতে তেমন ভালো লাগে না, কিন্তু রান্না করা টকটা আমার খেতে ভীষণই ভালো লাগে, তার জন্যই আজকে রান্না করলাম। তো এখন ভীষণ গরম পড়েছে, আর এই গরমে এরকম একটা রেসিপি হলে জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখো, জাস্ট লোভনীয় হয়েছে বন্ধুরা, কাঁচা আমের মাছ দিয়ে টক ঝাল রেসিপি বা আমোচা। অবশ্যই জানিও তোমাদের কাছে রেসিপিটা দেখে কেমন লাগলো। আর রেসিপিটা সিম্পলিভাবেই করা যায়, আর তোমাদের কাছে ভালো কি খারাপ লাগলো অবশ্যই জানিও। কারা কারা এরকম রেসিপি করে থাকো সেটাও জানিও। তো আর কি কি রান্নাবান্না হলো দুপুরে, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে মাছ দিয়ে টক ঝাল রেসিপিটা আজকে রান্না করেছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, thank you এ পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, শুধু টক রেসিপিটাই রান্না করিনি, আজ রান্না হয়েছে এই যে দেখো হালকা পাতলা মুগ ডাল রান্না করেছি, আর ডাঁটা পাতা শাক করেছি রসুন সম্বার দিয়ে, ঝিঙ্গা আলু দিয়ে বাটা মাছের ঝোল হয়েছে, আর এই যে মাছের আমোচা হয়েছে, কাঁচা আমের টক ঝাল যাই বলো হয়েছে। Thank you বন্ধুরা, এই পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। যারা ইউটিউব থেকে আজকের ভিডিওটা দেখছো, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, যদি ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকো, অবশ্যই বন্ধুরা ফলো দিয়ে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাবে। আজকের মতন বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।